হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Primark গিয়েছিলাম, তো জানুয়ারিতে নতুন কি এসেছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো নতুন এসেছে। তো এই লং ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, উপরেরগুলো এতটা ভালো লাগছিল না, বাট এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। বিশেষ করে এই ড্রেসটা, এটার কালারটা অনেক সুন্দর আর এটা মানে সামারের জন্য একদম পারফেক্ট। তো এই সাইডে দেখতে পাচ্ছেন লাগেজগুলা, তো এগুলো অনেক সুন্দর ছিল, এগুলো নতুন এসেছে। আর এই সাইডে এই ড্রেসগুলাতে সেল দিয়েছে, সেল সারা বছরই লেগে থাকে। তো আমি দেখছিলাম এই ড্রেসের প্রিন্টটা অনেক সুন্দর, বাট এটার গলা অনেক বড়। তো এই সব ড্রেসগুলো ছিল 10 পাউন্ড করে। আর এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই 7 পাউন্ড করে ছিল। এগুলো ছিল মিডি ড্রেস। আর এখানে এই শুজগুলো নতুন এসেছে। তো এখানে দেখছিলাম জ্যাকেট, শার্ট, কার্ডিগান সবগুলাতে সেল। তো এই শার্টগুলো আবার নতুন এসেছে। আজকে H&M যাওয়ার কথা ছিল, তো H&M যাওয়ার পথেই primark। তো চিন্তা করলাম Primark একটু ঢুকে যাই, দেখি কি এসেছে নতুন। তো Primark ঢুকেই আমার সব টাইম চলে গিয়েছে, পরে আর H&M যাওয়া হয়নি। হালকা ঠান্ডার সময় এই জ্যাকেটগুলো পরলে অনেক ভাল লাগে। তো দেখতে পাচ্ছেন এগুলোতেও সেল দিয়েছে। আর এখানে এই কার্ডিগানগুলো নতুন এসেছে। তো এই ব্রাউন কালারের, ক্রিম কালারেরটা অনেক সুন্দর ছিল। অনেক দিন হয়েছে বাহিরে তেমন যাওয়া হয় না, কারণ আমাদের এখানের ওয়েদারটা খুবই খারাপ। তো চিন্তা করলাম আজকে একটু ঘুরে আসি বাহিরে। তো আমার হাজব্যান্ড বলছিল কোথায় যাবা, তো আমি বললাম যে Primark যাই। আর এখানে আরও অনেক শপ আছে, Primark, H&M, Zara, মানে সব shopping মলগুলাই একসাথে। তো আমি প্রথম Primark এসেছি, পরে যদি টাইম পাই তাহলে অন্যান্য শপে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো নতুন। আর এই কিউট ব্যাগটাতে সেল দিয়েছে, 10 পাউন্ড করে ছিল হ্যালো কিটির ব্যাগগুলা। গত মাসে আমি এই শার্টগুলা দেখে গিয়েছিলাম, গত মাসে এগুলা নতুন ছিল, বাট এই মাসে সবগুলাতে সেল দিয়ে দিয়েছে। তো এগুলা সামারের জন্য কিন্তু খুবই ভালো। শার্টগুলা একটু লং ছিল, তো লেগিংস দিয়ে পরলে অনেক ভালো লাগবে। এখানে এই কোটগুলাতে সেল, এগুলো হচ্ছে 20 পাউন্ড করে সবগুলা। তো এই ব্ল্যাক কালারেরটা অনেক সুন্দর ছিল। আর এখানে দেখেন কিউট একটা ব্যাগ হার্ট শেপের, এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইস ছিল 10 পাউন্ড।
What is this classes?
আমি এখন মেকআপের সেকশনে এসেছি। Primark মেকআপগুলো কিন্তু অনেক ভালো, এগুলার প্রাইস খুবই রিজনেবল থাকে, তো প্রাইস অনুযায়ী কিন্তু প্রোডাক্ট অনেক ভালো। তো আমি নেলের সেকশনে গিয়েছিলাম, আর নেলগুলো অনেক সুন্দর ছিল। আর এখানে দেখেন আইলাইনার, তারপর লিপ লাইনার, এগুলো কিন্তু অনেক ভালো। আর এখানে আমার এই নেলটা অনেক ভালো লেগেছে, সবগুলাই অনেক সুন্দর। এই ব্লাশগুলো অনেক ভালো। তো লিকুইড ব্লাশও ছিল, আর এটা হচ্ছে পাউডার ব্লাশ। আর এখানে কিউট দুইটা লিপ বাম দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু লিপ বাম। আর এগুলো হচ্ছে ব্যাগের সাইডে লাগানোর জন্য, ব্যাগের সাইডে লাগালে খুবই সুন্দর লাগে। এই ব্যাগগুলা নতুন এসেছে, তো ইদানিং দেখলাম যে বাচ্চা মেয়েরা এই ব্যাগগুলাই বেশি বেশি ইউজ করে। তো আমি গত মাসে না তার আগের মাসে আমি একটা নিয়েছিলাম। আমার ব্যাগে সবসময় একটা রাখি এরকম কাপড়ের ব্যাগ। shopping য়ে গেলে দেখা যায় অনেক সময় ব্যাগ নিতে ভুলে যাই, তো এরকম কাপড়ের একটা ব্যাগ বড় ব্যাগে রেখে দিলে shopping য়ের সময় আর কি মানে প্লাস্টিকের ব্যাগগুলো আর কিনতে হয় না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ এসেছে। এই ব্যাগগুলো এত কিউট ছিল। আমার এরকম ডিজাইনের একটা আছে, আমি primark থেকেই নিয়েছিলাম ব্ল্যাক কালারের। তো আমার এগুলা দেখে অনেক ভালো লাগছে, চিন্তা করছিলাম নিব কিনা একটা।
হোয়াইট কালারের ব্যাগ আমার সবসময় অনেক ভালো লাগে। তো দেখেন এই ব্যাগটা অনেক সুন্দর। তো এখানে এই শার্টগুলোও নতুন এসেছে। তো আমি গত বছর এই লালের মধ্যে আমি ব্লু কালারেরটা নিয়েছিলাম, তো এবার এসেছে এই রেড কালারেরটা। তো এখন আমি যাব বাচ্চাদের সেকশনে। বাচ্চাদের সেকশনে গিয়ে দেখব কি নতুন এসেছে। তো এই তো আমি বাচ্চাদের সেকশনে চলে এসেছি। তো এখানে এই ড্রেসগুলো নতুন এসেছে। তো যেগুলো নতুন আসে দেখা যায় একদম সামনে রাখে। তো এখানে এই ব্যাগগুলোও নতুন এসেছে। তো এখন আমি আমার মেয়ের জন্য দেখছিলাম এই সুইট শার্টগুলা। তো এখানের এই শার্টগুলো অনেক ভালো। আমি সবসময় এখান থেকে আমার মেয়েদের জন্য নেই, বাসায় পরার জন্য অথবা বাহিরে পরার জন্য হালকা ঠান্ডার সময়। এবার দেখলাম যে বেশিরভাগ জিনিসই হ্যালো কিটির থিমে। তো এখানে হ্যালো কিটির অনেক ড্রেস ছিল বড়দের, বাচ্চাদের। তো যাই হোক, এখানে সামারের জন্য অনেক টি শার্ট অলরেডি চলে এসেছে। তো দেখা যাবে সামারের জন্য এখনই নিয়ে নিবে, পরে আর সাইজ পাওয়া যাবে না। তো এখানে এই শার্টগুলো নতুন এসেছে। তো এই সাইডের যে কোটগুলা, প্যান্টগুলো আবার সেলে দিয়েছে। তো এখান থেকে আমি দুইটা প্যান্ট আলিনার জন্য নিয়েছি, এইটা আর একটা হচ্ছে ডেনিমের। এগুলার প্রাইস 8 পাউন্ড ছিল, এখন 4 পাউন্ড করেছে। তো ভাগ্য ভালো, সাইজ পেয়ে গিয়েছি। তো দুইটা আলিনার জন্য নিয়ে নিলাম আর দুইটা লিয়ানার জন্য। এই সাইডেরগুলো আবার নতুন এসেছে, দেখা যাবে সামনের মাসে এগুলা তো সেল দিয়ে দিবে। তো সামারের জন্য এই শুজগুলো এসেছে। এই শুজগুলো আমি গত বছরও দেখেছিলাম এই ডিজাইনের। তো গত বছর আলিনার জন্য আমি নিয়েছিলাম হোয়াইট কালারের। তো এবার দেখলাম জাস্ট একটা কালারই আছে। এখনও তো সামার শুরু হয় নাই, তো দেখা যাবে সামনের মাস অথবা পরের মাসে আরও অনেক নতুন নতুন সামারের ড্রেস, শুজ আসবে। আমি এখন হোম সেকশনে চলে এসেছি। তো এবার দেখলাম যে এই গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্লেট এসেছে, সাথে ম্যাচিং করে ভাস, তারপর প্লেসমেট এগুলা। তো এটার সাথে ম্যাচিং করে আবার এখানে দেখতে পাচ্ছেন এত কিউট স্ট্রবেরির ডিজাইনের আর কি কাপ, প্লেট, অনেক সুন্দর লাগছিল। এটা হচ্ছে জানুয়ারির একদম লাস্টে আর কি। তো সামনে তো ভ্যালেন্টাইনের মাস, ফেব্রুয়ারি মাস আসছে। তো ভ্যালেন্টাইনের জন্য আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আনা হবে। তো যদি সামনের মাসে আসি তাহলে ভিডিও করব। এখনও ভ্যালেন্টাইনের জন্য কিছু আনা হয় নাই।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ক্যান্ডেল। এটা হচ্ছে ক্যান্ডেলের সেকশন। এই সেকশনে আসলে এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর স্মেল। তো আমি এখন এই সেকশনে এসেছি। তো এখানে দেখছিলাম স্লিপিং স্যুট। তো এখন আমি বাচ্চাদের সেকশনে এসেছি। তো এই সেকশনে আসলে আমার এত ভালো লাগে। তো খুবই কিউট কিউট ড্রেস, দেখতেই ভাল লাগে আর মনে হয় যেন সবগুলো কিনে নিয়ে যাই। তো দেখেন কত কিউট কিউট ড্রেস। এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।